আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ঝর্ণার গান কবিতার কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। এই এমসিকিউগুলো ভালো করে দেখো, এখান থেকে ইনশাআল্লাহ কমন পড়বে। চলো আমরা এক নম্বর প্রশ্নটি দেখে নিই। কবি সত্যেন্দ্রনাথ দত্ত কোন ক্ষেত্রে অসাধারণ নৈপুণ্যের পরিচয় দিয়েছেন? ছন্দ নির্মাণে তিনি অসামান্য নৈপুণ্যের পরিচয় দিয়েছেন। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার উচ্ছলতা প্রকাশ পায় যে চরণে। কেবল গাই পরীর গান, এটি হবে। তার খোঁজেই বিরাম নাই, এটি হবে। ঝিলমিলি দিকবেদিক, এটি হবে না। উত্তর হবে এক এবং দুই, তার মানে ঘ নম্বরটা। কোন পঙ্ক্তিতে কোন পঙ্ক্তিতে ঝর্ণার অপ্রতিরোধ্য গতির প্রকাশ ঘটেছে? সংখ্যা নাই সমান যায়, এটিতে তার প্রকাশ ঘটেছে। চকর চাই চন্দমাই, আমরা চাই মুগ্ধ চোখ, চরণটিতে ঝর্ণার কোন রূপ ফুটে উঠেছে? সৌন্দর্য প্রিয়তা এখানে ফুটে উঠেছে। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার স্বরূপ ধরা পড়েছে গতিতে, সৌন্দর্যে, প্রকৃতিতে। উত্তর হবে তিনটি। ঝর্ণার গান কবিতায় কোন কোন পাখি ঝর্ণার মুখ বোলায়? উত্তর হবে শালিক ও শকুন। দুপুর ভোর ঝর্ণা কার গান শুনতে পায়? ঝিঝির শব্দ শুনতে পায়। ঝর্ণার চপল পায়ে ধাওয়ার কারণ ঝর্ণার চপল পায়ে ধাওয়ার কারণ তার সময় কম হবে না, সুন্দরের নাগাল পাওয়ার চেষ্টা হবে না, ছুটে চলা তার জীবন ধর্ম। উত্তর হবে খ নম্বরটা। কার খোঁজে ঝর্ণার বিরাম নেই? সুন্দরের তৃষ্ণা যার। মাধবকুণ্ড ঝর্ণা দেখতে গিয়েছিল কবির ও শামীম। এখানে সেই ঝর্ণার চলার শব্দ যেন তাদের কানে অনুপ্রাণিত করেছে। তোমাদের পাঠ্য বইয়ের কোন কবিতা পড়ে কবির ও শামীমের মানসিক অবস্থার পরিচয় পাওয়া যায়? এটি হবে ঝর্ণার গান কবিতা। কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার যে স্বভাব ফুটিয়ে তুলেছেন সে অনুযায়ী ঝর্ণার সব কবি সত্যেন্দ্রনাথ দত্ত ঝর্ণার যে স্বভাব ফুটিয়ে তুলেছেন সে অনুযায়ী ঝর্ণার বক্তব্য হলো একলা গাই একলা ধাই বাজাই তাল। উত্তর হবে তিনোটা। কুজন বলতে কি বোঝায়? কুজন বলতে এখানে কলরব বুঝিয়েছে। মেঘ হানে জুই ফুলি বৃষ্টিও সঙ্গে, চুমাচুমকির হারে চাঁদ ঘেরে রঙে। উদ্দীপকে প্রকাশিত দিকটি নিচের কোন কবিতার ব্যক্ত হয়েছে? এটা হবে ঝর্ণার গান কবিতায় ব্যক্ত হয়েছে। এই দিকটি যে পঙ্ক্তিতে প্রকাশ পেয়েছে তা হলো চকর চায় চন্দ্রমায়, এটি হবে না। টগর ফুল নুপুর পায়, এটি হবে। অঙ্গমোর ঝলমলে, এটি হবে। উত্তর হবে ঘ নম্বরটা দুই এবং তিন। ঝর্ণার গান কবিতাটি কোথা থেকে সংকলিত? এটি হলো বিদায় আরতি থেকে সংকলিত। ঝর্ণার জল কিসের আঘাত হেনে চারপাশে ছড়িয়ে পড়ে সৌন্দর্য সৃষ্টি করে? উপলে ছড়িয়ে পড়ে সৌন্দর্য সৃষ্টি করে। ঝর্ণার গান কবিতায় কবি দৈনন্দিন সময় বোঝাতে ব্যবহার করেছে দিবস রাত, দুপুর ভোর, সাত সকাল, তিনোটাই এখানে তিনি বলেছিলেন। ঝর্ণার গান কবিতায় বর্ণিত ফটিক জল, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখবে। ফটিক জল কি? ফটিক জল এখানে একটি পাখি। এর আগে তোমাদেরকে বলছি, তোমাদের এসএসসি রিলেটেড যদি দাগানো বই প্রয়োজন হয়, যেখান থেকে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে, যদি বই প্রয়োজন হয় এই নাম্বারে অথবা নিচে ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে আমাদেরকে মেসেজ দিলে হবে। আমরা খুবই অল্প দামে তোমাদেরকে বইগুলো দিচ্ছি, এগুলো তোমাদের অনেক বেশি ইনশাআল্লাহ কাজে লাগবে।
উনিশ নম্বরটা দেখো, ঝর্ণার গান কবিতায় আঁচল ঠাই বলতে কোনটি বোঝানো হয়েছে? এখানে শিলাকে বোঝানো হয়েছে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলাম গানের সুরে এই ডানা বনে বনে। তেপান্তরের পাথর পোড়াই রূপকথার পথ ভুলে যাই, দূর পারে সেই চুপ কথার পরীর দেশে বন্ধব দুয়ার দিহানা মনে মনে। উদ্দীপকে ফুটে ওঠা দিকটি নিচের কোন কবিতায় প্রকাশ পেয়েছে? নিচের ঝর্ণার গানের সাথে প্রকাশ পেয়েছে। উপরে ফুটে ওঠা ভাবনাটি হলো ছুটে চলার আনন্দ, নিজেকে মেলে ধরার আকাঙ্ক্ষা, নিরন্তর বয়ে চলার নেশা। উত্তর হবে চারোটা। নিরন্তর বয়ে চলার নেশা, উত্তর হবে চারোটা। ঝর্ণার গান কবিতায় কবি পাখি ঝর্ণার মুখ বোলায়, এখানে কোন কোন পাখি ছিল? এখানে ছিল যে শালিক এবং শকুন পাখি, এটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ঝর্ণার গান কবিতায় ঝর্ণা যার আশায় দবমান, সুন্দরের তৃষ্ণা যার, ঐধরিক তৃষ্ণাকাতর, এটা হবে না, রুচিশীল চেতনার ধারক, উত্তর হবে খ নম্বরটা। কোনটি সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ কাব্য? তীর্থরেণু তার অনুবাদ কাব্য। কোন চরণে ঝর্ণার সাহসিকতা প্রকাশ পেয়েছে? সংখ্যা নাই সামনে যায়, এটাতে তার সাহসিকতা প্রকাশ পেয়েছে। প্রাণ চঞ্চল প্রাচীন তরুণ কর্মবীর, হে মানবতার প্রতি গর্ব উচ্চশির, দিব্য চোখে দেখিতেছি তোরা দৃপ্ত পদ, সকলের আগে চলিব পরায়ে গিরি ও নদ। উদ্দীপকের কোন ভাবনাটি ঝর্ণার গান কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? চপল পায় কেবল ধায়ের সাথে এখানে এটি সাদৃশ্যপূর্ণ। উক্ত উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি হল তরুণদের কর্মবীরত্ব, ছুটে চলার আকাঙ্ক্ষা, অপ্রতিরোধ গতিশীলতা। এখানে উত্তর হবে তেনোটা। ঝর্ণার গান কবিতায় মখমলে মুখ বুলায় কোন পাখি? এটা হলো যে এখানে শালিক পাখি। লঘু বা হালকা চাপের কবিতাকে কি বলা হয়? তরল শ্লোক বলা হয়। ঝর্ণা যে অপরূপ সৌন্দর্য সৃষ্টি তা দেখতে কেমন? তা দেখতে মনোহর।